2026 বিশ্বকাপে ফেভারিট আর্জেন্টিনা, এমনটাই মনে করছেন ইংল্যান্ডের কোচ থমাস টুখেল। ক্লাবের রাজত্ব করা এই কোচ বাছাই করেছেন তিনটি দল। নিজের ইংল্যান্ড দুর্দান্ত ফর্মে থাকলেও অন্য তিনটি দলকে ফেভারিট হিসেবে দেখছেন এই কোচ। কোন তিন দল বিশ্বকাপ জয়ের দৌড়ে তার মতে এগিয়ে ও তার দলের অবস্থান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
2026 ফুটবল বিশ্বকাপকে ঘিরে ইতিমধ্যেই জমে উঠেছে আলোচনা। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো যৌথভাবে আয়োজন করতে যাচ্ছে এই মেগা ইভেন্ট, যেখানে থাকবে রেকর্ড 48টি দল। এর আগেই সম্ভাব্য চ্যাম্পিয়নদের নিয়ে মুখ খুলেছেন ইংল্যান্ডের জাতীয় দলের কোচ থমাস টুখেল। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে টুখেল বলেন, আমার দৃষ্টিতে বিশ্বকাপের সবচেয়ে বড় ফেভারিট হবে আর্জেন্টিনা, ব্রাজিল ও স্পেন। তারা অভিজ্ঞ, ভারসাম্যপূর্ণ এবং জয়ের মানসিকতা রাখে। আর আমাদের ইংল্যান্ডের জন্য এটা হবে বড় চ্যালেঞ্জ। প্রথমে আমাদের কোয়ালিফাই করতে হবে। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বাছাই পর্বে দেখিয়েছে তাদের শক্তি। লিওনেল স্কালোনির দল একের পর এক জয়ে আগেই চূড়ান্ত পর্ব নিশ্চিত করেছে। অপরদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলও জায়গা করে নিয়েছে, যদিও নতুন কোচ কার্লো আনচেলত্তি এখনও আদর্শ একাদশ খুঁজে বের করার প্রক্রিয়ায় আছেন। ইউরোপ থেকে ফেভারিট হিসেবে এগিয়ে আছে স্পেন। সাম্প্রতিক ইউরো জয়ের পর তাদের আত্মবিশ্বাস আকাশচুম্বী। তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়দের দুর্দান্ত মিশেলেই টুখেলের চোখে তারাও সম্ভাব্য বিশ্ব চ্যাম্পিয়নদের তালিকায়। তবে নিজের দল নিয়ে টুখেলের বক্তব্য ছিল বাস্তব ও সতর্ক। তিনি বলেন, আমরা বিশ্বকাপে আন্ডারডগ হিসেবেই যাব বলেন তিনি, কারণ আমরা অনেক বছর ধরে শিরোপা জিতিনি। সেখানে এমন দলের মুখোমুখি হতে হবে যারা একাধিকবার বিশ্বকাপ জিতেছে। তাই আমাদের দলগত পারফরমেন্সই বড় ভূমিকা রাখবে। ইংল্যান্ড সর্বশেষ 1966 সালে বিশ্বকাপ জিতেছিল। এরপর থেকে বারবার হতাশা নিয়ে ফিরতে হয়েছে। এবার টুখেল সেই ইতিহাস বদলাতে চান, তবে বাস্তবতা মানতে ভুলেননি তিনি। তার মতে সব প্রতিভাবান খেলোয়াড় নাও থাকতে পারে, কিন্তু যারা একে অপরের জন্য খেলতে জানে সেই দলই সাফল্য পায়। সেখানেই আর্জেন্টিনা, ব্রাজিল ও স্পেনকে এগিয়ে রাখছেন তিনি।